আবার দেশের খবর। রংপুরে তেলের বাজারে স্বস্তি এলেও নাভিশ্বাস কাঁচা বাজারে। তবে ব্যবসায়ীরা বলছেন, পুরানো দামের মজুত করা তেল শেষ না হওয়ায় লোকসানে তারা। অপরদিকে লিটারে 14 টাকা দাম কমায় সন্তোষ প্রকাশ করেন ভোক্তা সাধারণ।
রংপুর বাজারে সয়াবিনের দর লিটারে কমেছে 14 টাকা, তবু এলোমেলো তেলের দাম। কোথাও বিক্রি হচ্ছে কমে, কোথাও বা আবার আগের দামেই। আর ব্যবসায়ীরা বলছেন, পুরানো দামে কেনা তেলের মজুদ শেষ না হতেই নতুন দামের সয়াবিন নিয়ে বিপাকে তারা।
আমাদের কাছে কোম্পানি তো এখন দাম কমাইছে অনেক তেলের, এখন আমাদের স্টকে কিছু তেল আছে, আমরা কোম্পানিদেরকে জানাচ্ছি যে আমাদের স্টক দেখে আমাদেরকে এই তেলগুলো ভর্তুকি দেব, যদি না দেয় তাহলে তো আমরা সরাসরি এত রেট কমাইতে পারবো না।
মোটামুটি সব তেলের রেট কমছে, কিন্তু আমাদের কাছে আগের তেলগুলো আছে ওগুলো আমরা এখন কম দামে বিক্রি করতেছি। পার লিটারে মনে করেন যে আমাদের প্রায় 30-35 টাকা লস হচ্ছে আর কি।
কোম্পানি শেয়ার করবে না, ওগুলা আমাদের লস করে বিক্রি করতে হবে।
তবে সপ্তাহের ব্যবধানে খোলা ও পাইকারি বাজারে সয়াবিন তেল কম দামে পাওয়ায় খুশি ক্রেতা সাধারণ।
আগে ছিল 980, 70 টাকা 5 কেজিতে কমছে।
এর আগে 200 পার লিটার 200 টাকায় কিনছি, এখন আজকে আমি কিনলাম 185 টাকা, 15 টাকা সাশ্রয় আমি কিনলাম।
আগে নিচে 200 টাকা, এখন নিচে 158।
প্রচণ্ড তাপদাহ ফলে কাঁচা বাজারেও পড়েছে এর প্রভাব। ঢেঁড়স ও করলা ছাড়া যে কোনো সবজি কিনতে গুনতে হচ্ছে 60 থেকে 90 টাকা। আর ডাবল সেঞ্চুরির পথে এক ধাপ এগিয়ে কাঁচামরিচ। মাছ মাংস রয়েছে আগের দামেই। তবে সয়াবিন নিয়ে তেলেসমেতি বন্ধের দাবি জনসাধারণের। Imran Khan, Ananda TV, national desk.